আজ আমরা নবী আল্লাহ একটি হাদিসকে সামনে রেখে কথা বলতে চাই যে হাদিসটি সোহী মুসলিমে বর্ণিত হয়েছে এবং একই ধরনের হাদিস সোহি বুখারী সহ অন্যান্য কিতাবে বর্ণিত হয়েছে যে হাদিসে আমাদেরকে কবিরা গুনার অন্য সবচেয়ে বড় কবিরা গুণা মহাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ যেগুলো সেগুলোকে চিহ্নিত করে আমাদেরকে নবী সাল্লা সাল্লাম সতর্ক করেছেন আমরা যেন কবিরা গুনার ভিতরে মহাপের ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ বড় অপরাধ যেগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারি কারণ যত নিষেধাজ্ঞা আস এই সব নিষেধাজ্ঞাগুলোই মূলত বড় কোনটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাজ্ঞা আরোপ করছেন কে আল্লাহ আল্লাহ এবং এবং তার তার আর রসুল পক্ষ থেকে যখন কোন নিষেধাজ্ঞা আসে সেই নিষেধাজ্ঞা আর কি থাকে না ছোট থাকে না তুচ্ছ থাকে না কিন্তু এরপরেও ইসলামী শরীয়তে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লাম যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু হল সগিরা আর কিছু হল কবিরা কিছু ছোট অপরাধ কিছু হলো বড় অপরাধ ছোট অপরাধ হলো করোনা এবং সুন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয়নি আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করোনা এবং সুন্না আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লানত কোনো প্রকার অভিশাপ কোনো প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি কোনো নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি কাবিরাহ বা বড় অপরাধ ছোট গুনাগুলোও আবার যদি কেউ বারবার করে তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা

অপরাধ সবচেয়ে জঘন্য অপরাধগুলো যেগুলো সেগুলোর উপরে কি আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইসরাক এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শির করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর জমিনে আল্লাহ সুমাতালা আর সৃষ্টি করেননি আর কোনো অপরাধ নাই যে অপরাধ শিরকের চাইতে বড় প্রিয় বন্ধু আমরা অজান্তে অগচরে না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের শির্ক আমরা করে যাচ্ছি দুই প্রকারের শির্ক আছে একটা হলো বড় শির্ক আর একটা হলো ছোট শির্ক বড় শীর কোন গলো বড় শির্ক হলো এমন শির্ক যে শিরকের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় এবাদত জন্য করলো অন্য কারোর জন্য করলো সিজদা আল্লাহকে করলো গিয়েও করলো দোয়া এটা এবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোন মাজার কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনৈতিক উন্নতি চাইলো এইসবগুলা বড় শীরক এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেঈমান হয়ে যায় এটা হলো বড় শিখ এই বড় শিরকে আল্লাহ তালা মাফ করেন আল্লাহ বলেছেন ইন আল্লাহ তবা ছাড়া যে কোনো গুণা মাফ করে দিতে পারেন বান্দা তবা না করলেও আল্লাহ তালা চাইলে মাফ করে দিতে পারেন সাধারণত মাফ করেন না চাইলে মাফ করতে পারেন সেটা আল্লাহ তালার ব্যাপার কিন্তু আল্লাহ তালা নিজের জন্য নিজে এটা অবধারিত করে রেখেছেন যে তিনি তার সঙ্গে শিখ করলে আল্লাহ সঙ্গে পার্টনার সাব্যস্ত করলে সেটাকে আল্লাহ তালা কি করবেন না ক্ষমা করবেন এটা ক্ষমার অযোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোন মাজারে কোনো কবরে সেজদা করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোনো বড় শির করেছে অথবা অন্য যতভাবে বড় শির্ক হতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছে সেটা ভিন্ন কথা তবা করতে ফিরে আসে সেটা আল্লাহ তালা অবশ্যই কি করবেন মাফ করবেন তাহলে সীরকের ভিতরে বড় শির যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট শির যেটা সেটাও কম জঘন্য নয় ছোট শীরক হলো কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তিমত্তার সঙ্গে আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম পরোক্ষভাবে শরিক করে ফেললাম উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি এই জাতীয় অনেক উল্টাপাল্টা কথা আমরা বলি অনেক সময় কোনো আমল করি দিনই কোনো কাজ করি কিন্তু সেখানে দুনিয়ার কোনো ধান্দাও থাকে আল্লাহকে খুশি করার পাশাপাশি এই সবগুলোই ছোট শিল্পের অন্তর্ভুক্ত আল্লাহ তার আমাদেরকে বড় শিখ ছোট শিখ সবগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন শির থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হলো শির সম্পর্কে জ্ঞান অর্জন করা তৌহিদ এবং শির্কের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শির থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি কারো যাই যাচ্ছে তাহলে সবচেয়ে বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ হলো আলেশ শাহকুবিল্লাহ আল্লাহর সঙ্গে কি করা শরিক বা পার্টনার সাব্যস্ত করে এবাদত করতে গিয়ে দোয়া করতে গিয়ে যে কোনো ভাবে আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি শপথ করলেন এটাও এক ধরনের কি শির্ক হয়ে যায় আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি মানত করলেন আল্লাহ নামে মানত করতে হয় মানত করলেন কোনো মাজার নামে কোনো পীরের নামে তাহলে এটা কি হয়ে যায় শির্ক হয়ে যায় যেগুলো আমরা অহরহ করছি আমাদের সমাজে অনেকেই করে চলেছেন আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন দ্বিতীয় যেই অপরাধটি মহা অপরাধ মহা পাপ কবিরাগুনার ভিতরে আবার সবচেয়ে বড় কবিরাগুনা সেটা হলো রকুকুল ওয়ালে দেন যখন না একটি বিষয় অহরহ আমরা অবলীলায় সবাই কম বেশ করে চলেছি সেটা হলো মা বাবার অবাধ্যতা নাফরমানি মা বাবার কি করা নাফরমানি করা নবী আলাহিসাল্লাম একান্তে একান্তে খাস ভাবে তার অনেক সাহাবা রামকে ওসিয়ত করে গেছেন সাধারণ নসিহত না ওসিয়ত ওসিয়ত কোনটা মৃত্যুর আগ মুহূর্তে মানুষ একেবারে মনের গভীর থেকে হৃদয় নিংড়ানো যে তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি ওসিয়ত নবী সালাম তার বিভিন্ন সাবা একরামকে ওসিয়ত করেছেন ওসিয়ত শব্দ ব্যবহার করেছেন সাহাবাহকরাম যে আমাদেরকে ওসিয়ত করেছেন মা বাবার নাহর মানে যেন আমরা না করি যত বড় নির্দেশই করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন আমরা লঙ্ঘন না করি মনে যতই না বুঝুক মনের সঙ্গে যুদ্ধ করে হলেও মা বাবার নির্দেশকে সবকিছুর উপরে দিয়ে রাখতে হবে প্রিয় কোরআনেও আল্লাহ আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করতে হবে আর কারো সঙ্গে কী করা যাবে না করা যাবে না এই নির্দেশের পরেই আল্লাহ বলেছেন মা বাবার প্রতি সদাচরণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রীর প্রতি জলম করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করার দরকার নেই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন দায় রাখতে নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবা সেগুলোকে সব কিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সেই সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি অযৌক্তিক কোনো নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাহিরে তো সেটা আপনার জন্য মানা জরুরি না কিন্তু তাদের সাথে ব্যবহার খারাপ করা যাবে না যে স্ত্রীকে বলে রাখতে হবে বা যাদের কারণে মা বাবার হুকুম মানতে কষ্ট হয় তাদেরকে বলতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিচ্ছু করার নাই এখানে তোমাকে সবর করতে হবে এক কালে তুমি বুড়া হওয়া তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযৌক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সবর করো কথা বুঝে আসছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শির্কের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুজনের একজন বেঁচে আছেন অথবা দুনোজন বেঁচে আছেন আমরা তাদেরকে কি করবো ইনশাল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব। সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করবো আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবার কাছে কখনো মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত বরং তাদের পা যত ধরবো তত মর্যাদা বাড়বে তাদের কাছে যত ক্ষমা চাইব তত আল্লাহ আমার মর্যাদা উপরে উঠাবেন দুনিয়াতেই বাড়বে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন বাড়বে আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি শক্ত হব না এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে তফিক দান করবো তৃতীয় যে অপরাধটি সবচেয়ে বড় অপরাধ কবিরাগুনার ভিতরে সবচেয়ে যে ঘন কবিরাগুনা হলো হল অশাহাদ জোর কাউল জোর মিথ্যা সাক্ষ্য দেওয়া কি দেওয়া ভাই মিথ্যা সাক্ষ্য দেওয়া হাদিস বর্ণাকারী সাহাবী বলছেন যে রবিআ সালাম হেলান দিয়ে বসে কথাগুলো আমাদেরকে বলছিলেন এই তৃতীয় নম্বর পয়েন্টটা বলতে গিয়ে রবি সাল্লাম হেলান থেকে উঠে বসলেন সোজা হয়ে আর বারবার বলতেছিলেন ও শাহাদুজুর ও শাহাদুজুর ও শাহাদুজুর এত বার তিনি বলতেছিলেন আমরা তখন মন থেকে চাইছিলাম যে রসুল যেন একটু থামে আর কত বলবে অর্থাৎ বিষয়টা আমাদের উপরে অনেক কঠিন হয়ে যাচ্ছে এত বারবার তিনি বলছিলেন মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধ সময়ের ভিতরে কবিরাগুনার ভিতরে এটা অনেক বড় মাপের কবিরাগুনা এখন আপনারা কেউ বলবেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা তো আমাদের জীবনে খুব এই পরিস্থিতির সম্মুখীন আমরা খুব কম হই সাক্ষী দেওয়া এটা তো আদালতে হয় সাধারণত আদালতে অনেকে আছে আমরা জীবনে একবারও যাই না বেশিরভাগ লোক যাই নাই তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই বিষয়টা থেকে তো আলহামদুলিল্লাহ আমরা মুক্ত না ভাই বহু ক্ষেত্রে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি নিজের অজান্তে আমরা জানি না যে এটা মিথ্যা সাক্ষ্য হয়ে যায় যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো ভাই লোকটা কেমন হয়তো সে তাকে চাকরিতে নিবে বা তার সাথে কোনো লেনদেন করবে আপনার সঙ্গে হয়তো তার দোস্তি আছে আপনি বলে দিলেন না তার মতো মানুষ হয় না অথচ লোকটা সুবিধার না অথবা আপনার সঙ্গে তার শত্রুতা আছে লোকটা কিন্তু ভালো আপনি বলে দিলেন না সে কি মানুষ নাকি মানুষের জাত না এটা কি দিলেন আপনি মিথ্যা সাক্ষী দিলেন কথা বোঝাতে পারছি আমাদের দেশে গ্রাম দেশে জিনিসগুলো বেশি হয় শহরেও কম বেশ হয় বিয়ের সাদী উপলক্ষে হয়তো কেউ মেয়ে দেখতে আসে দূর থেকে কোনো গ্রামে অথবা ছেলে দেখতে আসছে তো জিজ্ঞাসা করলো আপনাকে যে মেয়েটা কেমন ভাই ছেলেটা কেমন ভাই তো আপনার সাথে সম্পর্ক যদি ভালো থাকে তত ব্যাড রেকর্ডই থাকুক তাদের আপনি বলে দেন কি আরে ভাই এ তো হাজার সাথে সম্পর্ক খারাপ থাকে তখন কি যত ভালোই হোক বলে দি ভাই আপনি যেমনি আসছেন তাড়াতাড়ি সরেন ভাই আল্লাহ বাঁচাইছে আমার জিজ্ঞাসা করছেন আপনারা একবারে দর তো খাইছিলেন এখন সর্বনাশ হাই হায় আর জায়গা পান নাই আপনারা এই সমস্ত কথা আমরা বলি কি বলি না এগুলা সব কি মিথ্যা সাক্ষী দেওয়া লোকটা ভালো বা মন্দ যে আমি যতটুকু জানি ততটুকু বলতে হবে তার সাথে আমার সম্পর্ক যাই থাক না কেন না হলে সব কি হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য আর বহু চিত্র আমাদের সমাজে কমবেশ আছে ছোটোখাটো বেজালে গণ্ডগোলে ফাঁসাদে মারামারিতে ঝগড়াঝাটিতে বিচার অথবা মানে বিচারের মতো কোনো সালিসি যদি হয় বা এই জাতীয় কোনো মিউচুয়াল হয় তো সেখানে দেখা যায় আমরা আমি প্রত্যক্ষদর্শী অনেক সময় আমি সাক্ষী দিতে চাই না সাক্ষ্য দিতে চাই না সাক্ষ্য দিতে না চাওয়া এটা একটা অপরাধ আর মিথ্যা সাক্ষ্য দেওয়া সাক্ষী দেওয়া এটা কি অপরাধের ভিতরে বড় অপরাধের ভিতরে মহা বড় অপরাধ আল্লাহ তালা আমাদেরকে এই তিন মহা বড় অপরাধ থেকে বেঁচে থাকার দান করুন এরকম আরো বেশ কয়েকটা অপরাধকেও মহা বড় অপরাধ হিসাবে অন্য হাদিসে সাব্যস্ত করা হয়েছে সামিল করা হয়েছে তার ভিতরে একটা হলো জেনা জেনা করা মানুষ হত্যা করা আজকাল যে আমরা ব্রুন হত্যা করি এটাকেও কোনো কোনো জায়গায় আহ এরকম মস্ত বড় অপরাধ বা মহা বড় অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে ব্রুন হত্যা অর্থাৎ সন্তান গর্বে আসছে আপনি সেখান থেকে কি করলেন হত্যা করে দিলেন ওষুধ দিয়া অথবা বিভিন্ন প্রসেসের মাধ্যমে এগুলো সবগুলো বড় অপরাধ আল্লাহ তাহলে আমাদের সকলকে এই বড় অপরাধগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন বিশেষ করে এই হাদিস থেকে আমরা যে তিনটি অপরাধের কথা জানলাম শির করা মা বাবার অবাধ্যতা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া এগুলো থেকে হাজার হাজার মাইল দূরে থাকার তফিক দান করুন জেজাকমুল্লাহ ও আকরু আওয়ান আলহামদুলাহুরমিন